কচি হাত ছিঁড়া যাবে।
আরে না। হ্যালো,
হ্যাঁ, কত দূর আছেন আপনারা?
এই তো চলে আসছি আপনার বাসার কাছাকাছি।
ও আচ্ছা, দুজন তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমরা দুজনেই আছি।
আচ্ছা ঠিক আছে, আসেন।
আচ্ছা, আপনাকে একটা কথা বলবো?
জি বলেন।
মানুষ ম্যাসাজ করার জন্য একজনকে চাই, আপনি দুইজনকে চাইলেন কেন?
হ্যাঁ। আরে একজন কোমরের নিচ থেকে, একজন উপর থেকে।
ও আচ্ছা আচ্ছা, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ।
যাই হোক, আমাদের টাকাটা রেডি রাখেন।
আচ্ছা টাকা রেডি আছে, আপনি একটা আসার সময় কাজ করেন তো, এই জাপানি তেল নিয়ে আসেন।
কি কাজ? আরে ভাই, আমাদের কাছে জাপানি কোনো তেল নেই, আমরা হাত দিয়ে ম্যাসাজ করে দিব।
হাত দিয়া?
হ্যাঁ।
হাত দিয়া তো আমিও অনেক আগে থেকে আমার। আচ্ছা রুমে আসেন, কথা বলুন।
আচ্ছা ঠিক আছে, রাখেন।
না, এই কামের বিডি করে রাই, হ্যাঁ এত সমস্যা হইছে।
ম্যাসাজ পার্লার থেকে আসছি।
মাছ
আরে আপনার শরীর ম্যাসাজ করার জন্য আসছি।
আসেন আসেন আসেন।
আসো আসো।
ও আপনি আমার সাথে কথা বলছেন?
জি।
ইয়ো স্ট্যান্ড আপ আমার সাইডে আসেন।
কি ভুলভাল ইংরেজি বলে।
আসেন। কি ব্যাপার আপনাদের হাতে ব্যাগ ট্যাগ কো?
আসলে আমরা ব্যাগটা অফিসে রেখে আসছি, কারণ আমরা তো আজকে কোনো অয়েল দিয়ে ম্যাসাজ করব না, আমরা আমাদের হাত দিয়ে আপনাকে ম্যাসাজ করে দেব।
তাহলে আপনাদের ইচ্ছা মতো মেসেজ করে, তাই এরকম সম্ভব? কোন আপনাদের মেসেজ পার্লার কাম করেন, আপনারা ওরকম মেসেজ টেসেজের জিনিস আনবেন। আমার হাত পাও বউ মৌ যাওয়ার সময় ঝগড়াঝাটি করে এই লাঠি দিয়ে বাইরে এগুলা কথাকে আপনি করে বলি, আপনারা তো বুঝবেন না।
শুনুন স্যার, আমরা তেল ছাড়াও অনেক সুন্দর করে ম্যাসাজ করে দেবো আপনাকে, আপনি বুঝতেই পারবেন না।
তাহলে তো দুজন একবারে সমস্যা হয়ে যাবে, খামসা খামসি। কি করেন?
আরে না না, ও নতুন।
কোনো সমস্যা হইব না, কোনো সমস্যা হইব না, আমরা দুজনেই ভালো করে পারবো।
হ্যাঁ, সমস্যা হবে না, বুঝছেন?
না।
আবার সমস্যা হলে একজন বাইরে যান, একজন একজন করে আসেন।
আরে না না, ও নতুন তো, আপনার এখানে দিয়ে মানে দুই জায়গায় কাজ করতে আসছে। যাই হোক, ও আমাকে দেখে দেখে সবকিছু শিখে ফেলবে। তো আপনি প্লিজ একটু শুয়ে পড়ুন।
শুভ তো ঠিক আছে, কিন্তু নতুন এক দেখা ভয় পাইতেছি আমি, কোনে না কোনে চাপ দিব, দম টম আটকে যাবো।
আরে না না, কোথাও চাপ দিবেন, আপনি শোন।
হ্যাঁ আপনারা এদিকে আসেন, একটু এদিকে আসেন, এদিকে আসেন, ধরেন দুই পা ধরেন, নেন, তাড়াতাড়ি দুজন দুই পা ধরেন।
What nonsense, এরকম ভাবে কেউ কি ম্যাসাজ করে?
কেন দুজন দুই পা দিয়ে মেসেজ করবেন না?
আরে ভাইয়া, আমাদের তো ম্যাসাজের একটা নিয়ম কানুন আছে, তাই না?
হ্যাঁ স্যার, যা করেন করেন, আমি পা সোজা করে রাখি না।
তা আপনি এভাবে শুয়ে থাকলে ম্যাসাজ করবো কিভাবে?
আচ্ছা ঠিক আছে, আপনারা যে বলে ফিবার করেন সেই বলেই শুনতেছি, সমস্যা নেই।
আজব মানুষ তো, পাগলা গারুতে এসে পড়লাম নাকি?
নেন নেন তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, আপনি শোন। দেখি রূপা, পাটা সরা। আরে আপনি চিন্তা করেন না, আমাদের ম্যাসাজের প্রথম ধাপ শুরু করছে।
ও ইয়া,
কি স্যার, তেল লাগবে?
এই যে আমি কিন্তু আরেকজনের টাকা দেবো না কয়ে দিলাম।
আরে আমার ধাপটা শেষ হওয়ার পরে ও ওর ধাপের কাজটা শুরু করবে।
তাহলে একটা একটা আসা ভালো, আমার ঘরের মধ্যে লোকজন বেশি থাকলে দম আটকে আসে।
এই আপনি শান্ত, মাসাজের সময় শুধু ডিস্টার্ব করে।
আচ্ছা এই করেন, আপনি একটা ই করেন তো, ওই পাশের রুমের গেট খোলা, সিটকানি খোলা, দেখবেন ফ্রিজে ঠান্ডা পানি আছে, নিয়ে আসেন যান।
আচ্ছা রূপা যা।
চিনবে কি না? আচ্ছা তারপরে যান, ডাক দিলে আসবেন, যান আপনি বাইরে যান।
আরে ভাই আমার লেট হয়ে যাচ্ছে, আমার তো আরেক জায়গায় যেতে হবে তাই না?
না ডাক দিলে আসবেন, যান। হ্যাঁ তাড়াতাড়ি। আপনি কি এভাবে বসেই মেসেজ করেন? হ্যাঁ দেখেন শোনেন, আজ 4-5 দিন হলো বাথরুমে যাই না, যা করেন সাবধানে করেন। কি ব্যাপার আপনি ধোপাদের মতো কি বেরোতেছেন এগুলা?
আরে আপনি চুপ করে থাকুন তো, মাসাজ করতেছি আপনাকে।
ও কচি হাত ছিঁড়া যাবে।
আরে না, বেশি বকবক করলে না আপনার মুখটা মাসাজ করে দিয়ে দেবো আজকে। এই যে মিস্টার, এবার উঠুন।
হ্যাঁ তাহলে এই বেলে বসেন, বসেন
হ্যাঁ, এটা আমার কাজ না, এটা ওই মেয়েটার কাজ।
তাহলে যান আপনি বাইরে যান, আর পাঠান না, যান।
হ্যাঁ, আমার একটা বাকি আছে এখনো।
ওই তো তাহলে বসেন।
আরে না, দেখি
তাহলে উফ, এই পা ছিঁড়ে যাবে।
পা ছিড়বে না, আপনি একটু রিল্যাক্স হন তো।
সাবধান। আচ্ছা আপনার পেটে সাবধান, এরকম ধরনের কথা? খাবার খাইছি না আমি।
আপনি না অ্যাডভান্স কথা বলেন,
অবাক না, এবার এখানে দেন, আমি আপনাকে দেখাই। সেটা হচ্ছে হ্যাঁ দেখাই, দেখেন এরকম করে আছে না,
আপনি দেখাবেন, আপনি পারেন। এই
এরকম করেন, বুঝছেন? এরকম মজা লাগে। আর ওখানে কি করে, আমি কি মেসেজ করে খাই নাই আগে? আমি কক্সবাজার যাই মানুষের মাথায় এবার করে দিছি, এবার করে দিয়ে এরকম করে দিছি। কাকু 10টা টাকা দেবেন, আপনাকে চুষে দেবো, মানে এই আপনার ice cream খেয়ে দেবো, আইসক্রিম, এরকম করছি জানেন কক্সবাজার।
what,
আর আপনি আমার মেসেজ কেন?
এই আপনি না আমাকে হাসাচ্ছেন, ঠিক আছে?
কেন?
আপনি কি হকার ছিলেন নাকি?
হ্যাঁ আপনার নাম কি তাই বলেন?
আমার নাম মৌ।
এই দেখেন হকার কিরকম করে। মৌ আপার কুলফি মালাই, মৌ আপার কুলফি মালাই, আ ভাই যারা যারা খেতে চান জলদি আসুন আমার দোকানকারী সংলগ্ন করে, ঠিক আছে? এই যেরকম করে।
দেখছেন ঘুম ধরে গেছিল না,
আপনার মাসাজের কারণে আমার পুরো শরীর ঘেমে যাচ্ছে।
পুরো শরীর ঘেমে যেতেছে। যান আপনি বান্ধবী পাঠিয়ে দেন, আপনি এত ই করবেন না, যান।
আচ্ছা রূপা,
হ্যাঁ আপু আসতেছি।
আরে তাড়াতাড়ি আয়। আচ্ছা ঠিক আছে, ও কিন্তু নতুন, ঠিক আছে, ও
আচ্ছা না দিয়ে হলে আপনি ডাক দেবনি।
আমি আর আসবো না,
ভাই এক মেসেজ করে আমি শিখাই দিয়ে ভুল করলাম।
যা এখন তোর পালা।
আসেন আপনি কেমনে কি করেন, মেসেজ করে দেন আমার পিছনে বসেন, মাথা টাথা।
ঠিক করে বসেন।
আচ্ছা ঠিক করে বসেন, একটা কাহিনী আছে। আপনি করে ম্যানেজারের ফোন দিয়ে বেশি শর্ট শর্ট ড্রেস পরবেন, মডার্ন ড্রেস পরবেন, যাতে আপনি করে দেখে ঘুম পায়। এইগুলা কি করছেন? এই বোতামটা খুলেন,
কেন এটা খুলতে হবে কেন?
এটা তো খুলতে হবে।
এই দূর, আপনি মাসাজ করতে আসছে সেটাই করবেন।
আমি টেহা দিব না, এই আপনি আপনার ব্যাগ দেন, তাহলে টেহা দিব না আমি। আজ আমি করেন। এই আচ্ছা বসতেছি, সরেন, দাঁড়ান না, দাঁড়ান না, কেন এটা কোনো কথা হলো?
আপনি এখানে বসেন। এই দূর, কি করতেছেন আপনি?
টেহা দেন।
আমি আসছি মাসাজ করতে, আপনাকে তো এটা খুলতে বলি নাই, তাই না?
হ্যাঁ
আপনি এখানে বসেন।
তাহলে এখন কথা কই, আমি যেটা যেরকম হেরে এরকম করার লাগবো। হ্যাঁ কি করা লাগবে?
কি করা লাগবো?
এসে ডগ ম্যাসাজ, কি ডগ ম্যাসাজ? এদিকে আসেন, আমি যেরকম কই এরকম হন, এরকম হন। ডগ ম্যাসাজ কি আপকা হেয়ার ইধার পে, হ্যাঁ এই যে ডগ ম্যাসাজ দেখছেন, এটা হচ্ছে ডগ, ঠিক আছে? মাঝাটা এরকম দেখা হবে। হ্যাঁ এই তো, এটা হচ্ছে। কি হলো, হাসছেন কেন আপনি?
এই দাঁড়ান।
শিখাই দিতেও পছন্দ হয় না। বলেন, আপনি ভালো করে দেখতে পারবেন না। বলেন, শোনেন, আপনাকে আনছে আমি টাকা দিয়ে, তাই না? হাসাহাসি করলে হবে কোন?
আচ্ছা ঠিক আছে, আর হাসবো না।
আচ্ছা
আপনি ঘোরেন, আমি আপনার ম্যাসাজটা করে দিই।
হ্যাঁ মেসেজটা করে দেন। আপনি না দেখি ওর মতো উপরে উঠছেন।
বা মাসাজ করে দিতে আসছি, ভালো করে করবো।
আস্তে, এ দাঁড়ান দাঁড়ান, নামেন নামেন। বাহ, জীবনে মনে ঘোড়া ওঠেন না, একেবারে ঘোড়া ওঠা লাগছে। হ্যাঁ আমার উপরে উঠে আরাম হয়ে বইছেন আর নড়বড় করবে পারতেছেন না। কি করেন আপনি? শোন, আপনাকে একটা মেসেজ শিখে দিই, শোন।
শুভ।
হ্যাঁ এই যে এটা না, এই দিক শোন, এদিকে এদিকে, এই দিক শোন, ওই দিক টাইট হয়ে শোন। হ্যাঁ ওই দিক ক্রস হন, হ্যাঁ এরকম এরকম টাইট হয়ে শোন। হ্যাঁ এই পা ওই দিকে হবে। এই যে মেসেজ দেখছেন, আঙ্গুল ফুটা, এটা হলো মেসেজ, এগুলো হলো মেসেজ, ঠিক আছে?
মজা লাগে, আরো মজা লাগবে, একটু অপেক্ষা করো, এর থেকে মজা আরো বেশি লাগবে। শোনো, এটা কি হয় কিরকম আপু, একসাথে কাম করো তাই তো?
হুম,
শোনো, আমি তো অনেক টাকা দিই, তোমাদের দেয় এই 500-1000 টাকা। তুমি আমার একটা কথা রাজি হয়ে যাও, তোমার না 5000 টাকা দিব। হ্যাঁ,
কি কথাটা কি?
তো এই যে আমি তোমার মেসেজ করলাম, তুমি কত সুন্দর করে এরকম করলে না, এরকম সুন্দর সুন্দর মেসেজ আমি তোমারে দিব আর তুমি আমারে দিবা, বুঝছো? তাই ভালো হবো। কি ভাববে না কি? হ্যাঁ, জানবে না, ওই সমস্যা নাই। কি বলে বলো?
দূর, কি কইতাছেন আপনি?
হ্যাঁ,
আমি আপনার মেসেজ করতে আসছি আর আপনি আমার সুযোগের সরলতা সব ব্যবহার করতেছেন।
সৎ ব্যবহার তো কিছু নাই, তোমার দরকার টাকা, আর যার টাকা দরকার তার কোনো কিছু লাজ শরম করতে নাই। এখন তুমি কও কি করবা? এই লাইন আছে, যাও শুয়ে পড়ো, দেরি করে না। ওদিকটাই থাও। কি মজা লাগে নাই?
সে মজা লাগছে।
সে মজা লাগছে? শোনো, এইভাবে মেসেজ করতে হয়। মেসেজ পার্লারে যাইয়া শুধু নক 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 করলে হয় না। আমার কান্দে হাত দাও, হ্যাঁ এই যে আমি তোমার কান্দে হাত দিলাম।
বাহ বাবা, কি সুন্দর মাসাজের দৃশ্য।
হ্যাঁ, তোমার থেকে ভালো মেসেজ করে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, মাসাজের দৃশ্য তো এই যে এলোমেলো কাপড়, বিছনার চাদর এলোমেলো, সব দেখে বোঝা গেল।
বসো এখানে বসো। কি? আরে বসেন আপনি।
আই, আপনি আমাকে টাচ করবেন না।
শোনো,
ওর পেমেন্ট কত হয়েছে ওটা দিয়ে দেন, আর আমার পেমেন্ট আমাকে বুঝিয়ে দেন।
আপনাদের পেমেন্ট তো আমি দিয়ে দিছি বিকাশে, ওই ফোন দিয়ে জিগান আপনাদের অফিসে।
কার কাছে? কাকে ফোন দিব?
হ্যাঁ, কেন আপনার ম্যানেজারকে ফোন দিবেন আপনি?
কাকে ফোন দিব? ম্যানেজারকে।
হ্যাঁ, আবার ম্যানেজারকে যে জায়গায় কাম করে নিয়ে ম্যানেজার।
ম্যানেজারকে। আপনি কাজ করছেন কার সাথে, ম্যানেজারের সাথে না আমাদের সাথে?
আমি ঘুমাবো, আমি ডিস্টার্ব করেন না, জান আমার ঘুম ধরছে।
ঘুমাবি না?
কি?
ঘুমাবি? এই রূপা ধর। হ্যাঁ, ওর একটু ঘুম পাড়া দিয়ে।
আরে আরে আমি ধরছিলাম, আবার আবার
ধর। ওর এত বড় সাহস, তুই মাসাজের মেয়েদেরকে কি মনে করিস?
এটা কোনো কথা? ছিঁড়ে দেবো কি?
হ্যাঁ হুম, শোন, এই যে দেখতেছিস না কি হালটা করছি, আর এখন টাকা দিবি কিনা সেটা কর।
হ্যাঁ, পয়সা দিবেন? টাকা দেবো তাহলে, ওইটা করো তুমি, আর দুটো টাকা দিবেন বেশি।
তুই কিছু বলবি?
এই টাকা দিবেন কিনা সেটা বলেন।
ওইটা এর মধ্যে আছে।
উফ আপু, এটাকে সাইজ করতে হবে।
এই না না, আমার বুঝছে, আমার কল করতেছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, শোন তাইলে এই সাইজের ড্রাইভারটা আমি তোকেই দিয়ে গেলাম।
না না, এই আছে, শুনুন শুনুন শুনুন, টাকা দিতেছি, টাকা দিতেছি আমি। রিল্যাক্স, আমি রিল্যাক্স।
ওঠ।
দে টাকা দে।
এখন আপনি জ্বালায় আমার এক কাম করা লাগবে। ধরেন আপনার জিনিস আপনাকে দিলাম, আমি তাড়াতাড়ি যাই যেই করতেছি, চাবিতে একটা চেয়ার নিয়ে আসতেছি।
কি?
আপু এটাকে ছাড়া যাবে
এই আমার এটাই আমার বাড়ি, এটা ছাড়া যাবে না। আমি তো আমার বাড়িতে আসবো না, আমি
আচ্ছা ঠিক আছে, যা যা যা, টাকা নে।
থাপড় দেন কে আপনি?
আরে মাসাজের একটা থ্রু দিলাম বেটা।
শোনেন
হ্যাঁ,
বিষয়টা, একখান কথা কই, আপনারা আনছে না পরিচিত হয়ে গেছেন, টাকা পয়সা দেয়া লাগবো, না করলে আবার মন বেজার হয়ে যাবেন। ওই এই বাড়ি হলো আমি চাকর, বাড়িওয়ালারা সব কক্সবাজারে গেছে, আসিলাম আমি আর ওই বাড়িতে আসবো না, থাকেন না।
কি
এত বড় একটা বাটপারি আমাদের সাথে।
তুমি কাজ করছো তুমি জানো না আপু?
আরে আমি তোকে মাসাজ করছি, আমি তো তোকে বলে যাইনি যে ওই লোকের কাছে তুই শুয়ে পড়বি।
আমি তো নতুন।
আমার থেকে ক্ষতিটা তোর বেশি হয়েছে। এখন বল, চল। আমও গেল ছালাও গেল। হুম।